আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি বাড়ির ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই বাড়ির টিতে ড্যাম সিলার করে কমপ্লিট করেছি এবং কালারিং পেইন্ট করার আগে এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি তৈরি করছেন এবং কি পেইন্ট দিলে ভালো হবে এগুলা অনেকে জানেন না, কোন পেইন্ট করলে দীর্ঘস্থায়ী হবে। আপনারা অবশ্যই বাড়ি তৈরি করার পরে পেইন্ট সম্পর্কে জেনে বুঝে আপনার বাড়ি পেইন্টের কাজ শুরু করুন। অনেক মানুষ পেইন্ট সম্পর্কে ধারণা থাকে না, সেজন্য বাড়ি পেইন্ট করার আগে আপনি বুঝে শুনে আপনার বাড়ির রঙের কাজ শুরু করুন। অনেকে আমাদের প্রশ্ন করেন, বাড়ি প্লাস্টার হওয়ার কতদিন পরে পেইন্ট করব। আমাদের বেশিরভাগ এই প্রশ্নটি আসে। আপনি বাড়ি প্লাস্টার হওয়ার কমপক্ষে 3 মাস পরে আপনি যখন আপনার প্লাস্টার পরিপূর্ণ শুকিয়ে যাবে, আপনার পেইন্টের কাজ শুরু করতে পারেন। এই বাড়িটিতে ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ স্পেশাল ফিনিশিং দিয়ে বাহিরে লং লাইফ এবং ভিতরে লাক্সারি সিল করে কমপ্লিট করা হবে। কমপ্লিট করার পরে এবারে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য।